আপনি কি কখনো ভেবেছেন আমাদের ব্রেনের ক্ষমতা আসলে কতটুকু? উত্তর হতে পারে হ্যাঁ অথবা না। কিন্তু প্রকৃতপক্ষে আমাদের ব্রেনের ক্ষমতা আমাদের ভাবনার থেকেও অনেক অনেক গুণ বেশি। পৃথিবীর ইতিহাসে যে সকল মনীষীগণ অমর হয়ে আছেন, তারা তাদের নিজেদের মস্তিষ্কের ক্ষমতা বহু বহু গুণে বাড়িয়ে নিয়েছিল। এই ভিডিওতে আজ আমরা শিখব কিভাবে আমরা আমাদের নিজেদের মস্তিষ্কের ক্ষমতা বাড়িয়ে নিতে পারি। আমাদের মস্তিষ্ক একটি সুপার কম্পিউটারের মতো, প্রতিদিন হাজার হাজার তথ্য প্রক্রিয়াকরণ করে। কিন্তু যদি আমরা এটির যত্ন না নিই, তাহলে ধীরে ধীরে আমাদের মস্তিষ্ক তার কর্মক্ষমতা হারাতে পারে। তাহলে চলুন দেখে নিই কিভাবে আমরা আমাদের মস্তিষ্ককে আরও অনেক বেশি শক্তিশালী করতে পারি। মস্তিষ্কের শক্তি বাড়াতে খাবারের গুরুত্ব সবচেয়ে বেশি। গবেষণায় দেখা গেছে সামুদ্রিক মাছ, সবুজ শাকসবজি, স্ট্রবেরি, ডিম, বাদাম এবং চকলেট স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। সুতরাং ব্রেনের কার্যক্ষমতা বাড়াতে প্রতিদিন স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ব্রেনকে শক্তিশালী করতে শুধুমাত্র পড়াশোনায় নয়, দরকার শারীরিক ব্যায়ামও। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট ব্যায়াম করলে রক্ত সঞ্চালন বাড়ে, যা ব্রেনকে আরও কর্মক্ষম করে তোলে। পর্যাপ্ত ঘুম না পেলে ব্রেনের কার্যক্ষমতা কমে যায়। গবেষণায় দেখা গেছে সাত থেকে আট ঘন্টার গভীর ঘুম মস্তিষ্কের তথ্য প্রক্রিয়াকরণ ক্ষমতা বাড়ায়। সুতরাং মস্তিষ্ককে কর্মক্ষম করে তুলতে নিয়মিত পরিচ্ছন্ন ঘুমের অভ্যাস গড়ে তুলুন। নতুন কিছু শেখা আমাদের ব্রেনের নিউরাল কানেকশন তৈরি করে, যা ব্রেনকে আরও বেশি শক্তিশালী করে তোলে। তাই প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করুন, যেমন নতুন ভাষা, মিউজিক অথবা নতুন কোনো স্কিল। ব্রেনের ব্যায়াম করার জন্য মজার কিছু গেম খেলুন, দাবা খেলুন অথবা কোনো পাজেল সমাধান করুন। এগুলো আমাদের চিন্তা শক্তি বাড়ায়। প্রতিদিন অন্তত পনেরো মিনিট গেমস খেলুন এবং পরিবর্তন নিজের চোখেই দেখুন। আমরা প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় অপ্রয়োজনীয় অনেক সময় ব্যয় করি, যা ব্রেনের কার্যক্ষমতা কমিয়ে দিতে পারে। পড়াশোনা, নতুন কোনো স্কিল ডেভেলপ করা বা তথ্য সংগ্রহ করার মতো ভালো দিকগুলোতে প্রযুক্তির ব্যবহার করুন। আজকের ভিডিও থেকে যদি নতুন কিছু শিখতে পারেন তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, আপনার ব্রেনের ক্ষমতা বাড়ানো একদিনের কাজ নয়, এটি ধৈর্য ও নিয়মিত চর্চার ব্যাপার। আজ থেকেই শুরু করুন আর নিজেকে আরও উন্নত করে তুলুন।